আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই সামারে কিছু টমেটো হয়েছিল, আর সেই টমেটোগুলো নিয়ে আমি একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম। আশা করছি সবাই দেখে ফেলেছেন। আসলে অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, এতগুলো টমেটো আমি আসলে কি করলাম বা কি করেছি। আর আমি যদি কিছু করে না রাখি তাহলে আসলে টমেটোগুলো তো থাকবে না। এই জন্য আমার আসলে অনেক প্রসেসিং করে রাখতে হয়েছে। আমি এই টমেটোগুলো যেভাবে করে রেখেছি সেগুলোই আজকে আসলে আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পারছেন আমি কিছু টমেটো সুন্দর পরিষ্কার শুকনো প্যাকেটে এগুলোকে আলাদা করে রেখেছি। এগুলোকে আলাদা করার কারণ হচ্ছে আমার যখন তখন যদি সালাদ খেতে ইচ্ছা করে যাতে আমি বের করে নিতে পারি। আর কিছু রেখেছিলাম বড় বড় মাছ যখন আমরা ভুনি তার ভেতরে এই টমেটো দিয়ে দিলে আসলে সে ভুনার সাথে অনেক মজা হয়। এছাড়াও আরও কিছু রেখেছিলাম ঘন করে ডাল রান্না করলে যাতে এখান থেকে নিয়ে পাকা টমেটো ডালের ভেতরে দিতে পারি সেজন্য। এছাড়া কিছু কাঁচা টমেটো আলাদা রেখেছিলাম টমেটো চচ্চড়ি খাওয়ার জন্য। আর বাকি টমেটোগুলো দিয়ে আমি সস বানিয়ে আসলে রেখে দেবো। আর এই সস বানানোর জন্য আমি টমেটো প্রথমে সেদ্ধ করে নিয়েছি, এরপরে টমেটোগুলো সুন্দর করে ব্লান্ডার করে নিয়েছি, কিছুক্ষণ জাল দিয়েছি। এরপরে জাল দেওয়ার পরে আমি সেটার ভিতরে অ্যাড করেছিলাম একটু সামান্য পরিমাণ চিনি পরিমাণ মতো, আর এরপরে অ্যাড করেছিলাম ভিনেগার। আসলে আমি যেহেতু বছর ভরেই টমেটো সস খাই, আর আমি এই টমেটো সস যেহেতু উঠিয়ে রেখে অনেকদিন খাবো সেই জন্যই ভিনেগার আসলে দেয়া। আপনারাও যদি টমেটো সস অনেকদিন ধরে খেতে চান তাহলে ভিনেগার দিয়ে বানাবেন, ভিনেগার দিলে এটা অনেকদিন আসলে থাকে। আজকে এই পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।